মাল বেরিয়ে যাবে।
ও তাই,
এটা জানার পরেও চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
কেন মামুনি, তোমার কি চোষার কি অভ্যেস আছে নাকি?
ছি, ছি, ছি।
আজকের ঘটনা কি?
এই সময় কম, শুরু করো।
হ্যালো গাইজ, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আছি আমি হাইওয়ের পাশে আছি। আজকের এই যে দুই মামুনিকে এমনভাবে পেঁপে দিয়ে ঠেসে দেবো সেটা আপনারা দেখবেন, আর মামুনিদের রস কষ সবই বের করে দেবো। ওই না সুরাত হেতে আবার তাজমেলের পাট। হ্যাঁ চলুন ভিডিওটা শেষ তামাতি দেখা যাক। পেঁপে দিয়ে ঠেসে দেবো। বাই।
মাছ শুকালে শুটকি মাছ, ফল শুকালে আচার,
रुको जरा, सबर करो।
মেয়ে
আচ্ছা মামুনি, আচার কারা ভালোবাসে বেশি? মেয়েরা, তাই না? আর তোমাদের অনেক আচার খাওয়ার শখ, চেটে চেটে কীভাবে খাচ্ছিলে এইভাবে, তাই না? তোমার সাউয়ের মধ্যে দিয়ে ধন বাঁশি বাজার নিরঞ্জন, তোমার দিমু আজ আচার খাওয়াইয়া। হাট সাউ।
শুকালে সেক্সি, আর ছেলে শুকালে কি দাদা দিনে কতবার?
মানে এটা কোনো কথা?
আর
ও দুই মামুনি, তোমাদের তো তখন থেকে দেখছি এরেম এরেম করছো। ছোটবেলা থেকে কি চেটে চেটে অভ্যেস? আমার বাড়ি তিনটে কুত্তা আছে, কুত্তারও বড় বড়, এত বড় বড়, চাটার লোক নেই। চাটবে নাকি? ভালোভাবে একটু চেটে দিয়ে তো আমি পাঠিয়ে দেবো। ঘাট।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
যদি বয়ফ্রেন্ডের ললিপপ মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের গার্লফ্রেন্ড মা?
ও মামনি, বয়ফ্রেন্ডের ললিপপ চাটতে হয় নাকি? বয়ফ্রেন্ডটা চাটিয়ে নিতে ভালোবাসে, জোর জাবস্তি। কেন তোমরা কজনের চেটেছো যে এত সুন্দর মধুর কণ্ঠে বলছো? আমার বাড়ির কুত্তাগুলোরও চাটার অভ্যেস আছে, একটু চেটে দিয়ে যেয়ে তো। রাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, সাগরের মধ্যে কথা বলে ওই দুই সেমড়ির বউ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দুই মামুনি, ছোট্ট করে একটা কথা বলি, তোমার দুজনের যা মুখ, ওর থেকে আমার বাড়ির কুত্তাগুলোর পোদের ফুটোগুলো অনেক ভালো।
দেখো কাণ্ড।
উফ, এই গরমে কারোর ঘামের করে দিচ্ছে।
মামুনি, গরমে ঘাম বেরাবে না তোমাদের দুজনের? তোমাদের তো চেটে চেটে ঘাম এমনিই বেরিয়ে যাবে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
ও আর এই গরমে কারোর ঘাম বের করে নিচ্ছে।
মামুনি, আমি কুত্তাগুলা পাঠাইছি, তোমরা যে আউ করছো আমি বুঝতে পারছি যে আমার কুত্তা বুলডগ তোমাদের পিছন মারছে, তাই তোমাদের মুখ থেকে আওয়াজ বেরাচ্ছে, তাই না? মার বুলডগ, জোরে জোরে মার, আওয়াজটাও জোরে জোরে হোক। সাউয়া।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো সঙ্গে।
বুলডগ দেখছিস তো কীভাবে হাত দিয়ে দেখাচ্ছে, এইভাবে এইভাবে, মানে কি ওর সামনে থেকে ঠোক জুনু ওর ঘাম শুকিয়ে নুন হয়ে যায়। দুই সাগর মাইয়ার এমন দিবি।
মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও
চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
কিছুক্ষণ আগে বললে যে ললিপপ, আর এখন ললিপপটাকে নিমকিতে ঢোকানোর জন্য ব্যস্ত। তোমরা ভালোই পারো, আমার কেমন যেন লজ্জা লাগছে। সাউয়ার বাল, তোমাদের কুকুরগুলো তো লাগবেই।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
দেখ ভাই, মেয়েরাও লয়াল হয়।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के।
এখন যদি তুই টাকা চোষা মেদিমাগির কাছে গিয়ে লয়ালিটি চোদাস, গাঁট তো মারা যাবে।
ভাইরা কি বললো শুনতে পেলেন তো? এরা দুজন বদ সেমড়িগুলা, এদের নাম্বারটা সবাই জোগাড় করে টাকা চোষাদের কাছে যাবেন না, এদের দুজনের কাছে যাবেন, ফ্রিতে দেবে এরা, ফ্রিতে। এরা তো ফ্রির মাল বস্তায় দেয়। চলো এদের দুজনকে ভালোভাবে টাকা ছাড়া করা যাক।
कैसा लगा मेरा मजाक?
দেখেছে তো বন্ধুরা, ওরা তোমাদের যাওয়ার খবর পেয়ে ওরা দুজন কি খুশি যে এই পেলাম, আর পাবো কবে। ছোটোবেলা থেকেই তো ফ্রিতে লাগিয়ে অভ্যেস। তোমাদের যাওয়ার খুশিতে ওরা এরকম কামড়ে কামড়ে উঠছে। তোমরা যাও, ওর লাগবে দুজনকে, চারজন যেও নাই, দুজন পারবে না, ওদের অনেক বড় সমুদ্র, সাগর বাল ভর্তি।
মানে এটা কোনো কথা?
এখন গরম পড়ছে গায়ে, এই গরমে সবার একটু চুষতে ইচ্ছে।
আমি তো জানি গরমে তো তোমাদের দামড়া দামড়া দুইটা সেমড়ির চষতে তো ইচ্ছা করবেই। ঠিক আছে, এখন দাদা ভাইরা একটু ব্যস্ত আছে কাজে, আমি দুটো ঘোড়া তোমাদের জন্য পাঠিয়ে দিচ্ছি, ভালোভাবে ললিপপ দুটো চুষে নেবে, তোমরা খুব ভালো মজা পাবে।
হয়।
कौन है ये लोग?
कहाँ से आते हैं?
আরে ও আইসক্রিম চোষার কথা
তোমরা আইসক্রিম খাওয়ার কথা বলছিলে, আমি তো ললিপপ খাওয়ার কথা ভাবছিলাম।
বলছিল। তোমরাও না কি কি সব চোষার কথা ভেবে নিয়েছো।
না, আমরা ভাবছিলাম যে ঘোড়ার সামনে যে দুটো ললিপপ আছে, ওই ললিপপ দুটো খাওয়ার কথা বলছিলে। ছি, আমরা না উল্টো পাল্টা ভাবি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এটাকে কি নামে মানে ডাকো তোমরা, বা এটার নাম তোমরা কি বলো সেটা?
আমাদের এখানে ডাইনোসরের বিচি।
ও ভাগ্যিস ভালো তুমি মামুনি মনে করিয়ে দিলে, আমি তো ভাবলাম ওটা ডাইনোসরের বিচি না, ওটা তোমার দাদুর বিচি, ফুলকো লুচি খেলেই মজা। খাও খাও বেশি করে ফুলকো লুচিটা খেয়ে সাগর মধ্যে চুষে দাও।
বলে।
আরে বাপ রে বাপ, ওটা কি? ও তো সেই বাতাবি লেবু গাছে যে হাওয়া দিলে বাতাবি লেবুগুলো ঝোলে, ওর মতন দেখতে লাগছে।
प्यारी समझ गई।
গাইস, বৌদির যৌবন আবার ফেরত আইছে। বৌদি যেভাবে বাতাবি লেবুগুলো লড়াচ্ছে না, আমার মনে হচ্ছে ওর ভিতর দিয়ে আটিটা বেরিয়ে যাবে। সবাই ধরার জন্য রেডি থেকো কিন্তু।
ছি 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 ছি।
দিনের আলোতে রেন্দি বানাটাও রাতের অন্ধকারে ছুটতে যায়।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
अच्छा, हमको सिखा रिया है।
ঢুকছে না তো, ঢুকছে না, ঢুকবে কিভাবে?
ইস, মিথ্যে কথা।
তাই
হালকা করে থুতু দিয়ে।
हाथ जोड़ के मैं मोदी साहब से गुजार।
একটা মেয়ে যখন একটা ছাড়া দুটো প্রেম করে,
কোনো কথা,
তখন তাদেরকে কি বলে না বারো ভাতারি।
আচ্ছা, একটা ছেলে যখন একটা থাকতে 10টা প্রেম করে, এই ক্যাশ দেখিয়ে যখন সোনাগাছিতে লাগাতে যায়।
না না, সাইকের দুই মেয়ে সোনাগাছি যাবে না, আমি সবাইকে বারণ করে দিয়েছি। গেলে এবারে তোমার কাছে, তোমাদের দুজনের কাছে যাবে, টাকা দেবে না, ফ্রিতে দিতে হবে ওই বাতাবি লেবু দুটো। সাইগার কে সোনাগাছি যায়, কে ওখানে যায়, ওর কৈফত দিতে হবে লাউড়ার বাল। হাট।
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो ना?
তখন তাদেরকে কি বলে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
জীবনে অনেক পাপ করেছি ভাই,
কি বলছেন ম্যাডাম? জীবনে অনেক মাপ করেছি না কি করেছি? আমি জানি তো তোমরা করতে ভালোবাসো, তা জীবন অনেকে অনেক করেছো, এখনও করো। রস তো টপ টপ করে ঝরে ঝরে পড়ছে, আর আমাদের দাদারা ব্যাচেলার থেকে শুধু তোমরা দেখিয়ে যাচ্ছে আর ওরা মেরে যাচ্ছে তোমাদের পিছন।
কিন্তু ওই বস্তির মালগুলোর মতো অন্য বয়ফ্রেন্ডকে নিয়ে তো আর টানাটানি
না না, অন্য বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করবে কেন? তোমাদের তো নিজেদেরই 10-12টা ঠিক করা আছে, যখন তখন তোমরা চুষে দাও তাদের। আর বুড়ো ধুরো যা পাও তাই তো তোমাদের কাজে লেগে যায়। কেন? তোমাদের তো অতল সাগর, শুধু গেলে ডুবেই যাবে, ফিরেও তো আর আসবে না কেউ। এইসব আলবাল ছাল মেয়েদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা বেকার হয়ে গেছে।
করিনি।
বলেন কি? না।
গাইস, ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও আপনাদের দেখানোর জন্য। চলুন আজ এখানে ভিডিও শেষ। আর এসব ছিমড়িদের থেকে যত পারবেন দূরেই থাকবেন, এরা যত রাজ্যের বারো ভাতারি আর ইউটিউব চ্যানেলে এসে আমাদের বিরক্ত করে খায়। চলুন, টাটা, বাই বাই।